শেখ হাসিনার সরকার আমরা গণতন্ত্রের পুনরুদ্ধার চেয়েছি আমরা ভালো একটা চেয়েছি যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে নিজের মন মতো তার প্রতিনিধি নির্বাচন করতে পারবে নিজের মন মতো তার শাসন গঠিত হবে আমরা এখন সেই আশা আগের মতো চোখে তাকিয়ে দেখতে পাচ্ছি আচ্ছা আপনারা সবাই এরকম মনে করেন যে খুব নির্দিষ্ট সময় যেরকম করে প্রফেসর ইন্ডেস বলছেন সেরকম করে ভোট হবে আমাকে অনেকেই প্রশ্ন করে ভাই হচ্ছে কি ভোট কি হবে কবে হবে আমি মাঝে মাঝে ভাবি এই প্রশ্ন তারা করে কেন আমি জানি প্রফেসর ইন্ডুজকে দিয়ে এখনো মানুষ অনেক বেশি প্রশ্ন করে না তাকে খুবই সম্মান করে একটা বিরাট ব্যক্তিত্ব উনি দেশ বিদেশ থেকে মেলা লোক নিয়ে এসছেন মানে যাদের নামই আমরা জানি যাব কেউ আমেরিকা ছিলেন কেউ গ্রিসে ছিলেন দেশ নাম সবগুলো ভালো করে বলতে পারবো না কিন্তু বিদেশ থেকে মানে যারা যারা চেষ্টা করছে কিন্তু দেশের মধ্যে উনি ভালো মানুষ পান না আচ্ছা এই পর্যন্ত কি সংস্কার হয়েছে কেউ বলতে পারবেন কোন সংস্কার এই নয় মাসে একটা উদাহরণ যে বিচার বিভাগের এই সংস্কার হয়েছে পুলিশের এই সংস্কার হয়েছে কিংবা আইন বিভাগ এই সংস্কার হয়েছে নির্বাচনের জন্য এই সংস্কার হয়েছে যেটা উল্লেখ করবার মতো এখবর বলেছিলেন এই দুই মাসে আমি যত সংস্কার করলাম আমি তারপরে জিজ্ঞেস করেছিলাম অনাকে করতে পারিনি সবসময় তার তাকে পাওয়া যায় না কিন্তু প্রশ্ন করেছিলাম কি সংস্কার হয়েছে আজকে নয় মাস পরে আমরা একই প্রশ্ন করতে পারি কি সংস্কার হয়েছে পুলিশ আগের মতোই আছে ভান্দাবাজ টাকাটা হলে নড়ে না নাহলে জিডি রেখে না মামলা দেয় না পদ্ধতি চায় না রাস্তায় রাস্তায় পুলিশগুলো দুর্নীতি করে আর এই সচিবালয়ের মধ্যে ঢোকে ওইখানে যে কাপ কি কাণ্ড চলছে ভালো করে যদি চোখ খোলা রেখে দেখতে পারেন তাহলে হতাশ হয়ে যাবে আগের মতোই চলছে কোটি কোটি টাকার ডিল হচ্ছে আমি কিন্তু এরকম বলছি না যে রাস্তার বিষয় দিতে পারবে এগুলো বলতে জানতে ব্যর্থ সরকার হচ্ছে সেটার কিন্তু পারছেন না বিদেশ থেকে এত বড় বড় লোক আনছেন আমাদের সিকিউরিটি কে দেখে দেশের মধ্যে যোগ্য লোকটাই বিদেশ থেকে এত করেছে। আমি আগে জীবনের নামই শুনি যাই উনি আলোয়ার পরে একটা মানবিক করিডর দিতে চেষ্টা করছেন সেই মানবিক করিডোরকে বাংলাদেশের সাথে চুক্তি করবে মিয়ানমার মিয়ানমার সরকার বলেছে আমি ওই চুক্তি করতে

এবং এখনো পর্যন্ত তার কোনো ভালো কোনো দুর্নাম শুক্র আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি হয় এরকম একটা লোক পুলিশে পাওয়া না যাকে আইজি বানানো যায় এরকম একটা লোক সিভিল সার্ভিসের টপে বসানো যারা চিফ সেক্রেটারি বানিয়ে একটাও তো করে সিভিল সার্ভিসের মধ্যে মানে সেক্রেটারি মধ্যে যেগুলো হয় এগুলো নিয়ে যদি যান জিজ্ঞেস করেন ওই উপদেশা বলে ভাই কী করবো বলেন পনেরো বছর ধরে তো ওরাই ছিল লতিফুর রহমান সন্ধ্যা শপথ দিয়েছিলেন রাত নয়টার মধ্যে পনেরোটা সচিব ভর্তি করেছিলেন সবগুলো সচিব পুরো সিভিল সার্ভিস সোজা দেবির্ভূত হয়ে গেছিল তার কথা আর আমাদের এনারা ক্ষমতায় বলবার পর পরই সবাই দূর দুপুর একবার চোদ্দ তালি উঠে গেছে বলেছে এত ব্যস্ত ছিলাম আমি এত পরিশ্রম করেছি এত প্রান্ত পরীক্ষা দিতে পারবো না লেখাপড়া কথা বলেছে একটা অটো প্রবেশক দিয়ে ওই এক বিশ্বাসের ওই এক বিশ্বাসিত হবে চাপ দিলেই তিনি মানেন